আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইছি। আজকে অইলোগি আমার বাপর বাড়ির 4 নাম্বার দিনর ব্লগ আপনারার লগে শেয়ার করার চেষ্টা করিয়ার। 4 নাম্বার দিন আমরা যে সুন্দর করি একটা বিরিয়ানি পার্টি করছিলাম। আসলে ছোটোখাটো বাট খুব সুন্দর আছিল, কারণ ওদিন আমরার নতুন বউয়ে আমরারে বিরিয়ানি করিয়া আর লাল লাল ঝাল ঝাল করিয়া চিকেন কষা করিয়া খাওয়াইছইন। ইনো আমার আম্মা, আম্মারে একটু ধরাইয়া নিছি, কারণ সারা ধরানির পারমিশন নাই। মুরুগ কাটিয়া নিরা, দুইটা মুরুগ আনা অইছে বাজার থাকি। আর এক বায়দি নতুন বউয়ে বিরিয়ানি কররা সাদা, আর সাদা বিরিয়ানি কররা আর খুব মজার আর কি চাউল নতুন বউর বাপর বাড়ি থাকি আইছে, খুব ঘ্রাণআলা চাউল, ওই যে নীর চাউল যেটারে কওয়া হয় খেতর, একদম অরিজিনাল, কোনো ঝামেলা নাই, কোনো <laughs> একদম সুন্দর ঘ্রাণ। তো ও চাউল দিয়া সাদা বিরিয়ানি করা ওরা লাল লাল করিয়া, ঝাল ঝাল করিয়া চিকেন কষা করা অইব। তো ও দিন আসলে আমি একটু শেয়ার করিয়া নিয়ার ও দিনর পরিবেশটা রাইতকুর আর কি। আপনারা দেখউক্কা সন্ধ্যার কিছু সময় পর গ্রামর পরিবেশটা কত সুন্দর। এখানো গরু বান্ধিয়া রাখা অইছে, ইটা আমরার আর কি, আমার বাপর বাড়ির গরু, বাছুর, ছাগল, হাঁস, মুরগি সব কিছু আছে। এখানো আপনারা দেখতা পাররা, এখানো দারু, কুটা সবতা এলোমেলো, একটা মুরগর ঘর। আর রুমর ভিতরে আবার বিদ্যুৎ আছে, জ্বলের, আমি আর এখান শেয়ার করিয়ার না, যাইয়ার আস্তে আস্তে অন্য রুমো। হি রুমটা আর শেয়ার করতাম পারলাম না, রুমো কে কে আছইন। ইনো দেখউক্কা, লেমটাও আছইন, <laughs> সেমটাও আছইন। ইখানো অইলোগি ভাইফুত, ভাইজি আর বইনজি। কারণ আপনারা জানইন মেজো বইন আইছইন আমরার বাড়ি ফাঁকানিত। অউ দেখউক্কা বইনজিয়ে লেচু পছন্দ করইন, তো এর লাগি তান নানা ভাইয়ে লেচু আনছইন, মানে আমার আব্বায় লেচু কিনিয়া আনিয়া দিছইন, বইয়া বইয়া খাইতরা। আর ই অইলা গিয়া আমার ভাইজি আর ও আমার ভাইফুত, তাইন তাইন আদিবা, আদিবার ভাই আদিয়ান, আর ও অইলা গি তাসনুবা। তো সুন্দর সময় কাটের, অত ভালা লাগের, কিতা কইতাম আপনারারে বুঝাইতাম পারতাম না। আর দেখতা পাররা আস্তে আস্তে আমি একটা একটা করিয়া খাওয়া শুরু করছি। আমারও পছন্দ কিন্তু লেচু। বৃষ্টি আওয়ার খুব সম্ভাবনা। ও দিন অত বৃষ্টি রাত্রে অইছে, বিদ্যুৎ চমকাইছে। এর আগে আপনারার লগে ও ভিডিও আমি শেয়ার করিয়ার।
তো এভরিওয়ান, বিদ্যুৎ চমকার একদিকে, মানে খুব বেশি তরক দের আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এর লাগি বাইরে যত দারুকুটা আছিল, লাকড়ি আছিল, সবগুলা আসলে রান্নাঘরের কাজও লাগে, তো এর লাগি সারা একদম হুকনা দারু সারা উঠাই লইবা। এখন বাগ বাগ করিয়া রাখছইন, ছোট বইনে, ভাইর বউয়ে দেন, আব্বায়ও সাথ দিরা। আর এক বায়দি বিরিয়ানি করা অর, নতুন বউয়ে বিরিয়ানি করা, আর হাতও লাগি গেছে পাপ ই সময়। আর আমি তো যে ইয়ে লাগছে, আমার যে কষ্ট লাগছে। মাটির চুলাত ইলা রান্না আসলে খুব মজা লাগে, আপনারা সবেও জানইন। আমরারও কিন্তু খুব পছন্দ, আপনারা সবর পছন্দ, আমি ইখান জানি। গ্রামর পরিবেশ কিন্তু ওরকমও থাকে, আপনারা জানইন কিনা না আমি ঠিক মতো কইতাম পারিয়ার না। আসলে অত সুন্দর থাকে না, আর আসলে কমও সুন্দর নায়, বাট আমার কাছে লাগে যে আপনারা হয়তো বা কইবা যে ইলা কেনে, জানি না। চাইরো দিকে ঘর আছে, অউ দেখরানি আমার চাচার ঘর, আর ইখান আমরার ঘর। আন্দাইরর মাঝে আসলে বেশ সুন্দর করিয়া শেয়ার করতাম পারিয়ার না। বিদ্যুৎ চমকার খুব বেশি, ওটা আপনারার লগে থুড়া শেয়ার করিয়ার। এরপরে মুষলধারে বৃষ্টি অইছে লাগ 3-4 দিন। আপনারা তো জানইন অনেক ঘূর্ণিঝড় অইছে, বিভিন্ন জাগাত অনেক ক্ষতিগ্রস্ত অইছে। এরপর এই রাইত থাকি আর কি বৃষ্টির লাগ অনেক অনেক বৃষ্টি অইছে। আসলে বৃষ্টির এখনো আইছে না, বাট ভাইর বউয়াইন্তে পানি আনরা, খাবার পানি টিউবওয়েল থাকি আনতে অয়, গালাত টিউবওয়েল আর কি। আর ইখানো মুরুগ কাটিয়া রাখা অইছে, অউ মুরুগ লাল লাল ঝাল ঝাল করিয়া নতুন বউয়ে কষাইবা, আকি রান্না করবা, একটু কষা মাংস দিয়া আমরা সাদা বিরিয়ানি খাইমু। অত মজার রান্না নতুন বউর, মাশাআল্লাহ, খুব মজার রান্না। সরি এভরিওয়ান, আমি ভয়েস দিতে গিয়া ছোট বাচ্চা একজনে আমারে মাতাইছইন, এর লাগি আমি আর সুন্দর করি ভয়েস দিতাম পারছি না, আর মানে স্টপ অই গেছি। দেখউক্কা আপনারা, বাইরে থাকি সব দারু কুটা আনিয়া অনো রাখা অইছে, কারণ বড় ফ্যামিলি, অনেক দারু লাগে রান্না করার লাগি। কুনু সময়ও গ্যাসে খাবার অয় না, গ্যাসো চা টা তরকারি গরম ওতা করা অয়। আর আপনারারে তো শেয়ার করছি যে ইটা আমরার একটা রান্নার ঘর আর কি, যে একটা সব সময় রান্না দুইটা চুলা বায় করতে অয়। বড় ফ্যামিলি, আব্বার মানুষ আছইন তান লগর, ভাইয়াইন্তর মানুষ আছইন ভাইয়াইন্তর লগর, খাইন অন্য রুমো, এরপরে রান্না করিয়া চকির উপরে আর কি সবতা রাখইন, আপনারা দেখতা পারছইন। তবে গুছাইয়া রান্না করিয়া সুন্দর করিয়াও রাখলে, পরিবেশ সুন্দর থাকলে আসলে ইটা কাঁচা ঘর কিচ্ছু নায়। আর আমরার এখনো রান্নাঘরটা আর কি কাঁচা রইছে, কারণ আমরা রান্নাঘর আবো আমরা সুন্দর করিয়া তৈরি করতে গিয়া আমরা আটকে গেছি, এখনো ঠিক করছি না। ইনো নতুন বউয়ে মাটির চুলাত ঝাল ঝাল লাল লাল করিয়া চিকেন রান্ধিরা, অত মজা করি রান্না করতা পারইন, মাশাআল্লাহ। আর রান্না একদম শেষ। এও দেখউক্কা আপনারা, গলা গিলা মাথা সবটা রান্না করি লাইছইন। ইখানো জানি না কেনে একদম অল্প দেখার, বাট বড় কড়াই, এর লাগি মুড়ো লাগি পড়ি গেছে, লাগের তুড়া। আর খেতর নিজ হাতে খেত করা আমার তালই সাবর আর কি ইকতা চাউল আমরার লাগি ফাটাইছইন। যেহেতু আমরা ফুড়িন আইছি আর নতুন বউর আব্বায় আর কি ফাটাইছইন, নতুন বউ গেছলা আর কি আনছইন। তো আমরা এখন আইজ খাইয়ার আর খুব মিস করিয়ার। আল্লাহ হায়াত দিক্কা তালই সাবে আরো ওলা সুন্দর সুন্দর করি খেত করি আমরার লাগি ফাটাইতা আর আমরা খাইতাম। আর গ্রামও আসলে খুব কষ্ট একটা জিনিস জানইননি, কারেন্ট গেলে গি। এখন কারেন্ট গেছে গি, একদম বিদ্যুৎ নাই, ঘরো অন্ধকার। ছোট ছোট চার্জ, ছোট ছোট টর্চ লাইট আর কি, ওটা দিয়া দুই বউয়ে কাজ কররা। মাশাল্লাহ, এত পারদর্শী সব দিকে আর এত ভালো আর কি দুইটা বউ। আমার কাছে খুব পছন্দ হইছে আর কি, যে নতুন বউর আতর রান্না প্রথম খাইয়ার আর কি। বিয়ার সময় আমরা আইছি আলিমার পরের দিন, যেহেতু সবর জায়গা আছে, সবর স্থান আছে, জামাইর বাড়ি বিয়ে হয়ে গেছে, আমরা বেশ লম্বা টাইম তো থাকতাম পারি না। নতুন বউয়ে সব কিছু বাড়ি আনিরা আর পুরান বউয়ে মানে বড় বউয়ে আমরার দোয়াদই করিয়া দিলাইছইন। আর আমরা বৃষ্টির সময়, বৃষ্টি আইছে, বিদ্যুৎ গেছে গি, এখন আমরা কিতা করিয়ার, খাওয়া দাওয়া করলিমু, সাথে সব প্লেট আইন তো ইয়ে লওয়া হয়ে যার, বিরিয়ানি লওয়া হয়ে যার। খুব মজার বিরিয়ানি কিন্তু। কতটা প্লেট আপনারা দেখরানি, আমরা মানুষ বেশি, ভাই বোন, আব্বা আম্মা, বাইজি বাইফুত, বইনজি সবাই মিলিয়ে আর কি অনেক মানুষ, এর লাগি সব প্লেটে প্লেটে সবটা নেওয়া ওর। আর এলোমেলো হয়ে গেছে কারেন্ট না থাকার কারণে। এখন আমরা চিকেন দিয়া দিয়া খাওয়া দাওয়া করমু। আইজ ও পর্যন্ত, আল্লাহ হাফেজ।